এমনিতেই আমরা ছবি তোলার ওস্তাদ, তারপরে আবার Bangladesh এর পতাকা সামনে পেয়েছি, ছবি না তুললে তো আর আবার আমাদের চলবে না, তাই ভাবলাম ছবিটা তুলেই ফেলি। আমাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা ই-পাসপোর্ট করার জন্য Bangladesh কনসুলেট অফিসে চলে আসছিলাম।
ঠান্ডা বঙ্গ চা, বঙ্গ চা চা চা, নট লা লা লা,
La la la. Bongo, bongo la la.
বঙ্গ লা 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 আর বঙ্গ চা চা চা।
Bongo la la.
অবশ্য Bangladesh কনসুলেট অফিসের ভিতরে ছবি তোলা যায় কিনা আমি জানি না, তবে দু একটা ছবি তুলেছি, ওরা অবশ্য কিছু বলেনি, আর আমি অবশ্য ইচ্ছে করে পরে ভিডিও করিনি।
বলো আগে বঙ্গল্লা লুকাইছো কেন?
Bongo la. Bongo cha.
চলো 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 চলো। ফুড এখন বাই করতে হবে না, বাই করে এই দেখো কেমন আমরা নিচে থেকে উপরে যাচ্ছি দিয়া না।
Oh, that's.
See, it's down. We're going up.
I guess we'll have to run down today.
এখন যদি রান করো সব এনার্জি শেষ হয়ে যাবে তোমার। চলে গেছে এটা। বঙ্গ দিয়া না, বঙ্গ দিয়া না। পিজিয়নটাকে দেখছো? পিজিয়নটাকে দেখছো মা? ওই যে পিজিয়নটা আবার জুতো খুলে ফেলছে। আল্লাহ, এই যে জুতো খুলে ফেলছে, জুতা খুলে ফেলছে। আমরা হাঁপসে গেছি, আমরা হাঁপসে গেছি। এই যে দেখো আগুন জ্বলতেছে কোথায় দিয়ানা, see the fire? ওই যে দেখো আগুন জ্বলে। কানা ঢাকা দাও, কানা ঢাকা দাও, ঠান্ডা।
No, no, no.
আমরা হচ্ছে সকালবেলা না খেয়ে চলে আসছি, এখনো খুঁজতেছি যে এশিয়ান কোনো হালাল রেস্টুরেন্ট আছে কিনা।
রবিবারে 7:30টার দিকে আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম সকালে না খেয়ে। দিয়ানার প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগেছিল।
নাই।
I brought my tea.
আচ্ছা ঠিক আছে, বাসা যেয়ে স্যানিটাইজ করবো ওটা তোমার জন্য। সবকিছুই ভালো, একটাই সমস্যা যে তুমি যেটা এখানে সবকিছুই ভালো, যে সমস্যা শুধু একটাই যে তুমি যেটা খাইতে চাবা সেটা পাবা না এখানে। আমাদের তো আবার হালাল ছাড়া তো চলবে না, আমরা খুঁজতেছি এক কথায়, এখন দেখি কোথায় পাওয়া যায়। Oh, Diana, this one, look at this one, look at the girl, look at the girl.
It's a mini you. Mini you.
Mini ki?
It's a mini you.
Mini you?
It's a mini you.
Oh, it looks like a mini you.
No, so you say mini me.
Mini me?
You say mini me, and I say mini you.
Mini me? Oh, I said mini me?
Yeah, cause it's you. It's mini you.
Okay. Okay, and you say mini you.
Yeah, you say mini me.
Okay.
You say mini me.
I said mini me and you said mini you.
Mini you.
Mini you and mini me. <laughs> এগুলো আমার মেয়ে আমাকে এগুলো শেখাচ্ছে।
Meow, meow, meow.
না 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 না।
Meow.